মেয়েরা যদি এতটা উচ্ছৃঙ্খল হয় তাহলে কেনই বা ধর্ষণ, গণধর্ষণ আর খুনের মতো ঘটনা ঘটবে না বলুন? বহরমপুর শহরের গোরাবাজারে জর্জ কটমোড় সংলগ্ন এলাকায় একটি ছাত্রাবাস অর্থাৎ ছেলেদের একটি মেসের ছবি দেখুন। রাত এখন এগারোটা পঁয়ত্রিশ। এই সময় এখানে নজরে পড়ছে সব মিলিয়ে প্রায় আট থেকে দশ জন যুবক রয়েছে, আর তাদের মধ্যে রয়েছে একটি মেয়ে, যার বয়স আনুমানিক আঠারো থেকে বাইশের মধ্যে। এবং এই সময় যেটা দেখতে পাওয়া যাচ্ছে ওই মেসের পেছনের দিকের দরজাটা খোলা রয়েছে, যে দরজা দিয়ে যাওয়া আসা করতে দেখা যাচ্ছে সমবয়সী বেশ কয়েকজন যুবককে। পাশাপাশি সেখানে একটি ঘরে চলছে রীতিমতো রান্নারও আয়োজন, অর্থাৎ এটাকে ছেলেদের মেসে পিকনিক বলা যেতে পারে। অতএব শীতের রাতে ছেলেদের মেসের পিকনিকে গরম গরম মাংসের সাথে একটু ঝোল থাকবে না তাও কি সম্ভব বলুন? আর তাছাড়া প্রশ্ন হলো, এত রাতে সেখানে এতজন যুবকের মাঝে একা একজন যুবতী, তার কি কাজ?
তোকে সাবান দিতে হবে না, ওইটা
হ্যাঁ বলো।
তোর মাথা খারাপ হয়ে গেছে। সাবানটা
আরে রুমের এখানে গো অভয়া।
সাবানটা
হ্যাঁ।